একজন আমাকে কমেন্ট করেছিল আমি যেন গরুর বট বা ভুঁড়িটা ভর্তা করে দেখাই। আসলে তার উসিলাতেই কিন্তু আজকে আমি এই রেসিপিটি করেছি এবং শিখেছি, খেয়েছি, অসম্ভব ভালো লেগেছে। যাই হোক, একটা রেসিপি আমার জানা হয়েছে, আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে গরুর বট বা ভুঁড়ি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপর পানিতে হলুদ দিয়ে তা ভাপিয়ে নিয়েছি। ঠান্ডা হবার পর ছোট টুকরো করে কেটে নিয়েছি ঠিক এরকম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা বাটা। চাইলে জিরা বাটার পরিবর্তে জিরা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। গোলমরিচের গুঁড়া। এখানে আছে তেজপাতা, দারুচিনি, মোটা কালো এলাচ, সবুজ এলাচ আর লবঙ্গ। সরিষার তেল দিয়েছি অল্প করে। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। যেহেতু প্রেশার কুকারে রান্না করব তাই এটা প্রেশার কুকারের ভেতরে ঢেলে দিচ্ছি। সিদ্ধ হবার জন্য 2 কাপ পানি দিয়ে দিব। ঢাকনা লক করে এটাকে জাল দিব। যখন দেখবেন একটা সিটি বা হুইসেল এসেছে, সাথে সাথে চুলার ফ্লেমটা লো করে দিব 30 মিনিটের মতো। 30 মিনিট পরে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বাগারের জন্য প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন থেতে করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ খুব সুন্দর করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ। নেড়েচেড়ে এর ভেতরে সিদ্ধ করে রাখা সেই বট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিচ্ছি just looking for red colour. মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু, একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে করে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি মনে হয় পানি লাগবে অল্প করে পানি দিবেন সিদ্ধ হবার জন্য। এটা শুধু এখন নেড়েচেড়ে ভাজতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে ততক্ষণ এটা ভাজতে হবে।
লবণ কম হয়েছিল তাই লবণ দিয়েছি, আর দিচ্ছি গরম মশলার গুঁড়া। ভাজতে ভাজতে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে, তেল উঠে এসেছে। এ পর্যায়ে আলু দিয়ে গরুর বট বা ভুড়ি ভুনা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখান থেকে এক হাতা পরিমাণ আমি উঠিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি আর রসুন। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি করে, নেড়েচেড়ে নামিয়ে নিব। এখান থেকে এক হাতা পরিমাণ গরুর বট বা ভুড়ি নিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন ভাজা, সাথে ছিল কাঁচামরিচ ভাজা, শুকনো মরিচ লবণ দিয়ে চটকে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিতে হবে। খুব সুন্দর করে মাখিয়ে নেব। এর ভেতরে কিন্তু অল্প করে লেবুর রস দিয়েছিলাম, যেটার ক্লিপটা হারিয়ে গেছে। অল্প করে লেবুর রসও দিতে পারেন। সাথে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দেব অল্প করে সরিষার তেল। এখন এটা মাখামাখির কাজ। মাখামাখি যত ভালো হবে ভর্তা খেতে তত ভালো লাগবে। যখন এই ভর্তা মাখাচ্ছিলাম তখন কিন্তু আলুগুলো হাতের সাথে ম্যাশ হয়ে যাচ্ছিল। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। গরুর বট বা ভুড়ি ভর্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। অসম্ভব টেস্টি, এক কথায় অসম্ভব টেস্টি। উপর থেকে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে এটাকে সার্ভ করেছি। এখন গরম ভাতের সাথে খেয়ে দেখব কেমন লাগে। লেবু আর কাঁচামরিচ নিয়েছি। গরম ভাতের সাথে যখন এই বট ভর্তা দিয়ে খাচ্ছিলাম, এক একটা বট সাথে আলু, ম্যাশ করা আলু খেতে অসম্ভব ভালো লাগছিল। পাতলা পাতলা স্লাইস করে লেবু নিয়েছি, পুরোটাই খাবো, ফেলে দেওয়ার কিছু নেই। যখন সবুজ অংশটাও খাবেন, এটা কিন্তু হজমের জন্য অনেক উপকারী। সাথে ভর্তা নিয়ে খাচ্ছি। এর ভেতরে ধনেপাতা কুচির ফ্লেভার, সাথে টক ফ্লেভার, আর সেই সাথে সফট বট আর ম্যাশ করা আলু, সব মিলিয়ে অসাধারণ। অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন কেমন হয়েছে। রান্না করার পর এটা কিন্তু আমাদের বাসায় কম হয়েছিল, মনে হচ্ছিল আরও একটু বেশি হলে ভালো হতো। 2 কেজি রান্না করেছি, মনে হচ্ছে 1 কেজি রান্না করেছি। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।